বন্ধুরা, গাজর তো অনেকে অনেকভাবে খেয়েছো, গাজরের ধোকা কি বন্ধুরা বানিয়েছো? যদি না বানিয়ে থাকো, ভীষণ সহজভাবে আজকের এই রেসিপি তোমাদের সাথে শেয়ার করেছি। তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখবে, তাহলে বুঝতে পারবে যে এতটাই মজাদার হয়। আর যে সকল বন্ধুরা এখনও বানাওনি আর যে সকল বন্ধুরা বানিয়েছো, আমাকে অবশ্যই কিন্তু কমেন্টে জানাতে ভুলো না যে তোমরা এইভাবে গাজরের ধোকা রেসিপি বানিয়েছো কিনা, বা তোমরা কিভাবে বানিয়েছো সেটাও আমাকে কমেন্টে জানিও। দেখো ধোকাগুলো এক একটা দেখো কতটা সুন্দর হয়েছে। এই দেখো, তোমরা না দেখলে বুঝতে পারবে না, সেই জন্য বলছি বন্ধুরা, যেটা তো দেখছো দেখে বুঝতে পারছো। আর কি করতে হবে, তোমাদেরকে একবার হলেও বানাতে হবে রেসিপিটা। প্রথম থেকে শেষ পর্যন্ত দেখে এইভাবে একবার হলেও ধোকার রেসিপিটা বানিয়ে নাও গাজর দিয়ে। ভীষণ সহজ এবং মজাদার আর ভীষণ তাড়াতাড়ি হয়ে যায় এই রেসিপি। প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখো আর চটজলদি করে এরকম গাজরের ধোকার রেসিপিটা বানিয়ে নাও। বন্ধুরা, তোমরা সব কেমন আছো? আশা করছি ভালো আছো এবং সুস্থ আছো। তো দেখো, তোমাদের সামনে আবারও আমি একটা মজাদার রেসিপি নিয়ে এসেছি। এখানে দেখো একটা বড় সাইজের গাজর আমি গ্রেট করে নিয়েছি। তো এই গাজরের আমি রেসিপি বানাতে চলেছি। তবে তোমরা বুঝেই গেছো যে রেসিপিটা কি হতে চলেছে, দেখেই বুঝে গেছো এখানে হচ্ছে। আর যদি না বুঝে থাকো, প্রথম থেকে শেষ পর্যন্ত তোমরা ভিডিওটা দেখবে, তাহলে বুঝে নেবে যে সত্যি অসাধারণ হয় গাজরের এই রেসিপিটা। আর একবার হলেও তখন তোমাদের বানাতে ইচ্ছে হবে। এখানে আমি গাজর নিয়েছি, দেখো সাথে নিয়েছি হচ্ছে একটা ডিম। এই ডিমটা আমি গাজরের মধ্যে হচ্ছে ভেঙে দেবো আগে। গাজরের মধ্যে একটা ডিম দেখো আমি দিয়ে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে নেব 2 চামচ মতো বেসন। এখানে দিয়ে নিচ্ছি 2 চামচ বেসন। দেখো বন্ধুরা, এই যে 2 চামচ বেসন আমি দিয়ে নিলাম। দিয়ে নেব স্বাদ মতো লবণ আর দিয়ে নেব অল্প একটু হলুদ গুঁড়ো। এবার এটা ভালোভাবে ফেটিয়ে নেব। গাজরটা, ডিম আর হচ্ছে বেসন সবগুলো খুব ভালোভাবে আমি একটা চামচ দিয়ে ভালোভাবে ফেটিয়ে নিয়েছি। এখানে দেখো একটা প্লেট নিয়ে নিয়েছি, বা এরকম ছোট তোমরা থালাও নিয়ে নিতে পারো। আমি এটা একটু মাঝারি সাইজের একটা প্লেট নিয়ে নিয়েছি। প্লেটের গায়ে অল্প একটু সাদা তেল দিয়ে নিয়েছি। এখন হচ্ছে প্লেটটার ওপরে এটা ঢেলে দেবো মিশ্রণটা। সব মিশ্রণটাই দিয়ে নিলাম। আর হচ্ছে এটা এখন আমি ভাপিয়ে নেব। এই গাজরের মানে এই ভাপানোর যে রেসিপিটা, এটা ভীষণ ভালো লাগে। তোমরা একবার হলেও বানাবে, তাহলে বুঝতে পারবে যে না সত্যিই সুন্দর। যখন বানাবে তখনই তোমরা বুঝতে পারবে।
দেখো এখন একটা কড়াইয়ে জল বসিয়ে নেব আর এটাকে আমি ভাপাতে দেব। বন্ধুরা, আমি একটা কড়াই বসিয়ে নিয়েছি আর কড়াইয়ে দেখো জল দিয়েছি আর জলে একটা স্ট্যান্ডও বসিয়ে নিয়েছি। স্ট্যান্ডটা আমি এইভাবে দিয়ে নিয়েছি কারণ এইভাবে যদি দিতে যাচ্ছি, যেহেতু আমি কড়াইটা ছোট নিয়েছি তো ভীষণই উঁচু হয়ে যাচ্ছে, সেই জন্য এইভাবে আমি উল্টো করে নিয়েছি। এখন হচ্ছে জলটা আমি ভালোভাবে গরম হতে দেবো। দেখো জল থেকে হালকা হালকা ভাপ উঠে যাচ্ছে, এখনই কিন্তু আমি দিয়ে নেবো। এই দেখো গাজর, ডিম আর হচ্ছে বেসনের মিশ্রণটা আমি দিয়ে নিলাম, তবে ঠিকঠাকভাবে দিয়ে নেবে। আর এখন একটা থালা দিয়ে বা বাটি দিয়ে এটা আমি ঢেকে দেবো আর এটা কিছুক্ষণ হতে দেবো, বেশিক্ষণ টাইম লাগবে না, খুব তাড়াতাড়ি এটা হয়ে যাবে। তো ভাপানো হয়ে যাক, তারপরে তোমাদেরকে আবারও আমি দেখিয়ে নিচ্ছি। বন্ধুরা দেখো কতটা ফুলে উঠেছে, আমি ঢাকাটা খুলে নিয়েছি। আর হচ্ছে দেখো এখন কিন্তু গ্যাসটা জ্বলছে আর গ্যাসের আঁচটা বন্ধ করে দিলাম। বেশিক্ষণ লাগবে না, 5 থেকে 7 মিনিট মতো এটা ভাপিয়ে নিলেই কিন্তু একদম রেডি হয়ে যাবে এটা। দেখো এখন এটা আমি গ্যাস থেকে উঠিয়ে নেব আর কিছুক্ষণ ঠান্ডা হতে দেব। গ্যাসের থেকে এটা নামিয়ে নিয়েছি আর এটা আমি এখন ঠান্ডা হতে দেবো। এখন কিন্তু বেশ গরম এটা, তারপরে তোমাদেরকে আমি দেখাচ্ছি। দেখো বেশ গরম কিন্তু এখনও ভাপ উঠছে, তো আগে এটা ঠান্ডা হয়ে যাক। দেখতে দেখো বন্ধুরা কতটা সুন্দর লাগছে। তেমন এই রেসিপিটা খেতেও কিন্তু ভীষণ ভীষণ মজাদার। বাচ্চারা কিন্তু সচরাচর এমনি সবজি খাবে না, তবে এখন তো গাজরের সিজন, শীতের সময় গাজর তো অনেক, কিন্তু গাজর একই রকমভাবে খেতে ভালো লাগছে না, আর বাচ্চাদেরকে কিভাবে দেবে সেটাও বুঝতে পারছো না। তবে একবার এইভাবে বানিয়ে দিতে পারো, ওরা খুব মজা করে খেয়ে নেবে। তো এখন এটা ঠান্ডা হোক। এখন এটাকে আমি কেটে নেবো। দেখো একটা চাকু নিয়ে নিয়েছি, এটা দিয়ে এটা আমি কেটে নিচ্ছি। তো আগে কেটে নিই, তোমরা তোমাদের ইচ্ছা মতো এটা কেটে নেবে। বন্ধুরা দেখো এই যে গাজরের ঢোকাটা আমি তুলে নিয়েছি আর এইভাবে পিস পিস করে কেটে নিয়েছি। দেখো এই দেখো কতটা সুন্দর হয়েছে। তোমরা তোমাদের ইচ্ছা মতো কেটে নেবে। দেখতে দেখো খুব সুন্দর হয়েছে। এইভাবে তোমরা যদি বানাও একবার রেসিপি, তাহলে দেখো বাচ্চারা খুব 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 মজা করে খেয়ে নেবে। দেখতে কিন্তু ভীষণ সুন্দর হয়েছে। কড়াই বসিয়ে নিয়েছি আর কড়াইয়ে দিয়ে নিয়েছি তেল, দিয়ে নিলাম দারচিনি আর একটা শুকনো লঙ্কা, আর দিয়ে নিচ্ছি ছোট্ট দেখে একটা তেজপাতা, আর এখানে দিয়ে নেব দুটো এলাচ। এলাচ দুটো আমি একটু থেতো করে নিলাম আর সেটাই দিয়ে নিয়েছি। তেলের উপরে দিয়ে নেব 2-3 কোয়া মতো গোটা রসুন। গোটা রসুনটা দিয়ে নিলাম।
রসুনগুলো আমি মাঝ বরাবর একটু কেটে নিয়েছিলাম, একটু মোটা মোটা কোয়াগুলো ছিল দেখে একটু কেটে নিয়েছি। এখন দিয়ে নেব হচ্ছে পেঁয়াজ কুচি। একটু ভালোভাবে নেড়ে চেড়ে নেব আগে। বন্ধুরা, তোমরা কি এইভাবে গাজরের রেসিপি বানিয়েছো? না বানিয়ে থাকলে একবার হলেও বানিয়ে দেখো, তোমাদের অনেক ভালো লাগবে। তো পেঁয়াজগুলো একটু লাল লাল করে ভেজে নেব। পেঁয়াজটা একটু আমি দেখো ভেজে নিয়েছি ভালো করে, এইভাবেই ভেজে নিতে হবে। এখন হচ্ছে দিয়ে নেব টমেটো কুচি। এখন দিয়ে নিচ্ছি হচ্ছে টমেটো কুচি। টমেটো কুচিটা দিয়ে আবারও একটু ভালোভাবে নেড়ে চেড়ে নেব। এখন দিয়ে নেব বেটে রাখা মশলা। তো আমি বেটে রেখেছি হচ্ছে মশলা, সেই মশলাটাই এখন এটার উপরে আমি দিয়ে নেব। এখানে মশলা দিয়ে নিচ্ছি জিরে, আদা, শুকনো লঙ্কা, রসুন, এগুলো সব আমি একসঙ্গে বেটে নিয়েছি, সেইগুলোই আমি দিয়ে নিলাম। আর দিয়ে নিয়ে একটু ভালোভাবে নেড়ে চেড়ে নেব। একটু নেড়ে চেড়ে নিয়েছি। আর হচ্ছে দিয়ে নেব অল্প একটু জল। মশলাটা তো ভালোভাবে কষাতে হবে, সেই জন্য আমি দিয়ে নিলাম অল্প একটু জল। দিয়ে নেব স্বাদ মতো লবণ, হলুদ গুঁড়ো, অল্প একটু লঙ্কার গুঁড়ো, একদমই অল্প করে দিয়ে নিলাম। এখন এটা বেশ ভালোভাবে নেড়ে চেড়ে নেব। মশলাটা ভালোভাবে কষিয়ে নিতে হবে আর বেশ কিছুক্ষণ হাতে টাইম নিয়ে মশলাটা ভালোভাবে কষিয়ে নিতে হবে। এ না ছাড়া মশলাতে কিন্তু কাঁচা কাঁচা গন্ধ বেরাবে, তখন রেসিপিটা খেতে অতটাও আর ভালো হবে না। একটু ভালোভাবে মশলাটাকে কষিয়ে নিতে হবে। আর সেটাই এখন আমি একটু হাতে টাইম নিয়ে মশলাটা ভালোভাবে কষিয়ে নিচ্ছি। মশলা থেকে খুব সুন্দর একটা কালার এসেছে। আমি রান্না করছি আর নিজেই বলছি, বন্ধুরা সেটাই ভাবছো যে দিদিভাই রান্না করছে আর নিজে নিজেই বলছে। যে যেই সম্পর্কে আমাকে বলো, বোন, দিদি, আপু, যে যেটাই আমাকে বলো। তো দেখো, এই যে মশলাটা বেশ ভালোভাবে আমি কষিয়ে নিয়েছি। এখন দিয়ে নেব অল্প একটু চিনি। দেখো অল্প একটু চিনি দিয়ে নিলাম। বন্ধুরা, চিনি তো দিয়ে নিলাম, এবার চিনিটাও একটু ভালোভাবে মশলার সাথে মিশিয়ে নেব। মেশানোর প্রয়োজন হবে না, এমনিই মিশে যাবে, তবুও আমি একটু ভালোভাবে নেড়ে চেড়ে নিচ্ছি। তো বন্ধুরা, আমি বলেছিলাম যে আমাদের নতুন ছোট্ট এক সদস্য এসেছে বাড়িতে, তো সেই সদস্যকে আমি বেশ কয়েকটা ভিডিওতে দেখিয়েছি। তোমাদের কেমন লেগেছে আমাকে কমেন্টে অনেকেই জানিয়েছো, আশা করছি আরও কমেন্টে জানাবে যে কেমন লাগে। তো আমাদের ছোট্ট সদস্য তোমাদের কি ভালো লাগে বন্ধুরা আমাকে কমেন্টে জানাতে ভুলো না। আর যে সকল বন্ধুরা ফেসবুক পেজ থেকে দেখবে তারা পেজটিকে ফলো করে নিও, আর ইউটিউব চ্যানেল থেকে দেখলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। ভালো লাগলে লাইক কমেন্ট করো, বন্ধুদের সাথে শেয়ার করে নিও। কমেন্টে জানাতে ভুলো না যে রেসিপি কেমন লাগে। আর হচ্ছে এরকম নিত্য নতুন রেসিপি অনেক দেওয়া আছে, তোমরা চাইলে দেখে নিতে পারো। ছোটদের অনেক মজাদার মজাদার রেসিপি দেওয়া আছে, তোমরা দেখে নিতে পারো। আর সেগুলো ওদের অনেক পছন্দ হবে। হয়তো বাড়িতে খেতে চায় না, কিন্তু সেইভাবে যদি বানিয়ে দেওয়া যায় তখন ওরা বায়নাও রাখবে না, তখন কিন্তু খেয়ে নেবে। আমার মশলাটা প্রায় হয়ে এসেছে, এখন এটাতে আমি দিয়ে নেব অল্প করে জল। মশলাটা আমি বেশ ভালোভাবে কষিয়ে নিয়েছি, এখন হচ্ছে দিয়ে নেব অল্প খানিকটা জল। তো দেখো অল্প করে জলটা দিয়ে নিলাম, আর এখন হচ্ছে মশলাটা ভালোভাবে মিশিয়ে নেব। একদম মশলাটা ভালোভাবে মিশে গেছে। আর এটাতে এখন অল্প একটু আমি জাল উঠতে দেব।
এইদিকে ডিম, গাজর আর হচ্ছে বেসনের যে আমি ধোকাটা রেডি করে নিয়েছি সেটা এখন হচ্ছে মশলার মাঝে দিয়ে দেব। দেখো খুব সুন্দর কিন্তু হয়েছে। এই দেখো দুই সাইড থেকে দেখিয়ে নিচ্ছে, খুবই ভালো হয়েছে।
এটা প্রায় হয়ে এসেছে, এখন হচ্ছে ধোকাগুলো আমি দিয়ে নেব। এইভাবে দিয়ে নিয়ে একটু নেড়ে চেড়ে নিলেই হবে। দেখো এই দেখো বন্ধুরা, রেসিপিটা একদম রেডি হয়ে গেছে। আর এখন এটা আমি বন্ধ করে দেব। তবে আবারও বলে নিচ্ছি বন্ধুরা, রেসিপি যদি ভালো লাগে লাইক কমেন্ট করো, আর বন্ধুদের সাথে একটু বেশি বেশি করে শেয়ার করে নিও। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, নতুন বন্ধুদেরকে বলছি সাবস্ক্রাইব করে নিও। ফেসবুক পেজ থেকে দেখলে পেজটিকে ফলো করে নিও। তো আজকের মতো টাটা বন্ধুরা, ভালো থেকো, সুস্থ থেকো। আবারও আসবো আমি নতুন কোনো এক রেসিপি নিয়ে। ততক্ষণে সকলে ভালো থেকো, সুস্থ থেকো, আর নিত্য নতুন ভিডিওর জন্য অপেক্ষা করো। তো টাটা বন্ধুরা, ভালো থেকো, সুস্থ থেকো।